ভিতরে ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, দেখেন অনেক বড় কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে। যারা গান বাজনা পছন্দ করেন তাদের জন্য অ্যান্ড্রয়েড প্লেয়ারটা খুবই কাজে দিবে। এই দরজাটা কিন্তু পাওয়ার, টাচ করলাম দরজাটা খুলে যাবে, আবার টাচ করলে দরজা বন্ধ হয়ে যাবে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই আজকে দেখাবো টয়োটা রাম গাড়ি। বাবু ভাই টয়োটা রাম গাড়ি যে ড্রাইভ করতে পারে সে বুঝবে যে গাড়িটা কত ভারী, কত রোড কামরা চলে এবং কত চালায় মজা মাশাআল্লাহ। গাড়ি কিন্তু অনেক সুন্দর, মেনটেন্যান্স কন্ট্রোল কিন্তু খুবই ভালো। 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন করা, রাম 1500 সিসি, সিএনজি কনভার্সন করা, সামনের হেডলাইট, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খোলা কাটা মার নাই, খুবই ভালো কন্ডিশন। ছোটোখাটো আঁচড় ছিল, ক্র্যাচ ছিল, আমরা টাচ আপ করেছি, রং করেছি, আদারওয়াইজ গাড়িতে মেজর কোনো কাজ নেই। এবং ওই পাশের দরজা কিন্তু ফুল অটো পেয়ে যাবেন, পাওয়ার, ফুল পাওয়ার। গাড়ি কন্ডিশন খুবই ভালো, ভিতরে বিস্কিট কালার, সিএনজি কনভার্সন করা আছে। সামনে থেকে শুরু করে দেখেন, সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নাই, গ্রিল, রামের মনোগ্রাম, এই headlight, fog light, digital number plate এবং স্টিল বাম্পার ব্যবহার করা হয়েছে, যেটা আমরা আফটার মার্কেট থেকে লাগিয়েছি, খুবই ভালো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ, জয়েন্ট, ক্রস, এগুলো কিন্তু সব গাড়ির সাথে পাবো ভাই। দেখেন গাড়িটা মাশাআল্লাহ কত সুন্দর পরিপাটি, সাজালো গোছালো, এটা একটা মিনি জিপের মতো বলতে পারেন, ভিতরে কিন্তু স্পেস অনেক বেশি। দেখেন ভিতরের ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, দেখেন অনেক বড় কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে। যারা গান বাজনা পছন্দ করেন তাদের জন্য অ্যান্ড্রয়েড প্লেয়ারটা খুবই কাজে দিবে। ভিতরে দেখেন আপনার অ্যাশ কালারের বা গ্রে কালারের কিন্তু মানে বিস্কিট কালার টাইপের এটা আপনার সিট কভার লাগানো হয়েছে। এই দরজাটা কিন্তু পাওয়ার, টাচ করলাম দরজাটা খুলে যাবে, আবার টাচ করলে দরজা বন্ধ হয়ে যাবে। বাবা একটা জিনিস খেয়াল করেন, এখানে মাঝখানে কোনো পার্টিশন নেই, কোনো খুঁটি নেই, এবং এটা কিন্তু আপনি আরও কিন্তু ভাঁজ করতে পারবেন। এখানে কিন্তু অনেক জায়গা বসে কিন্তু আরামে কিন্তু জার্নি করতে পারবেন। খুবই সুন্দর, গর্জিয়াস এবং খুবই কোয়ালিটি সম্পন্ন একটি গাড়ি টয়োটা রাম। এই দরজা কিন্তু আবার কিন্তু ক্লিক করলে অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে, খুবই ভালো। ব্যাকলাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, এই ব্যাকলাইটটা গাড়ির সাথে এখানে রাম লেখা আছে, খুবই ভালো। দেখেন মানে লেফট সাইড রাইট সাইড সবই ভালো, mini spoiler, show light, wiper, Toyota monogram, একদম মার্জিত কোয়ালিটির। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত এই সাইডটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোথাও কোনো মায়ের খাওয়া কোনো কিছু পাবেন না বাবা। দেখেন আমরা দেখছিলাম টয়োটার 5-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন করা, গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো, স্টিয়ারিং সাসপেনশন খুবই ভালো, পরিপাটি মার্জিত গাড়ি। যারা কম বাজেটের মধ্যে, মিডিয়াম বাজেটের মধ্যে গাড়ি চান তারা রাম গাড়ি পছন্দ করতে পারেন। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gear box ভালো আছে মাশাআল্লাহ, কিচ্ছু করতে হবে না, শুধু তেল ভরবেন, গ্যাস ভরবেন, গাড়ি চালাবেন।
সিসি হচ্ছে 1500।
সিসি 1500।
গাড়ির মডেল 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, গ্যাস এবং তেল দুটোই সাবমিট করা আছে। স্কাই কালারের গাড়ি, গাড়ির কন্ডিশন কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। এক দরজা পাওয়ার পেয়ে যাচ্ছেন। হেডলাইট ব্যাকলাইট কোনো মেজর অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, গাড়ির সাথে সব কিছু পেয়ে যাচ্ছেন, কাগজপত্র সব কিছু আপডেট পাবেন। গাড়ির কন্ডিশন খুবই ভালো।
প্রাইসটা কত চাচ্ছে?
বাবা এই গাড়িটার দাম দিচ্ছে আস্কিং প্রাইস 11,65,000 আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার কেউ ভিডিও দেখে আসলে বাবা স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে, খেজুর বাগানের উল্টা পাশে শোরুম সিটি কার ভ্যালি। অবশ্যই আসবেন গাড়ি দেখার জন্য, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।